বাংলার কি নেত্রী আছে? মানিকগঞ্জের নেত্রী আছে? ওই কোন নেত্রী? রীতা মুন্নু, রীতা রীতা মুন্নু, রীতা মুন্নু, রীতা পার আলো ঘরে ঘরে জালো, রীতা পার আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, রীতা পার আলো ঘরে ঘরে জালো, রীতা পার আলো।
তার স্বাক্ষর রেখেছেন আজকে প্রত্যেকে। আসলে এক একজন করে নাম বলে শেষ হবে না, এখানে যতগুলো মুখ আছে প্রত্যেককেই অতিমান এবং প্রতিভাবান পরিশ্রমী ছাত্র নেতা ছিলেন। এ কারণে আজকের এই প্রোগ্রাম সফল হয়েছে বন্ধুরা আমার। এ কারণে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল হরিরামপুর থানার সাধারণ সম্পাদক এবং হরিরামপুর থানা কৃষক দলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সমাপনী বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি জনাব দিলার হোসেন খান দুলাল।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাবেক এবং বর্তমান সমন্বয়ে সারা বাংলাদেশের, আমাদের সারা বাংলাদেশের অহংকার, বাংলাদেশের বাংলার উপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি তারেক রহমানের নির্দেশক্রমে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের উদ্দেশ্যে 31 দফা কর্মসূচি দিয়েছেন। সেই 31 দফা কর্মসূচি পালনের জন্য মানিকগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, মানিকগঞ্জ জেলার মাটি মানুষের নেত্রী আফরোজা খান রীতাপার সার্বিক নির্দেশক্রমে হরিরামপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাবেক এবং বর্তমান সকল নেতৃবৃন্দের উপস্থিতিতে আমরা বলরা ইউনিয়ন থেকে শুরু করে বলরা ইউনিয়নের সেই নয়াহাট বাজার থেকে ঝিটকা বাজার পর্যন্ত যতগুলা বাজার এবং মোড় স্পট আছে, প্রত্যেকটা মোড় স্পটে ছাত্র দলের সকল নেতৃবৃন্দ সমন্বয়ে আমরা 31 দফা লিফলেট বিতরণ শেষে সকলকে সাথে নিয়ে ঝিটকা বাজার প্রদক্ষিণ করেছি এবং আমাদের সাথে যারা উপস্থিত রয়েছেন এদের নাম বলে শেষ করা যাবে না। প্রত্যেকটা ছাত্র দলের সূর্য সৈনিকরা অত্যন্ত পরিশ্রম করে এখানে লিফলেট বিতরণ করেছেন। এখন আমি পর্যায়ক্রমে যদি নাম বলতে যাই তাহলে ধারাবাহিকভাবে শেষ করতে পারবো না, কারণ প্রত্যেকের সিরিয়ালি সিনিয়রিটি জুনিয়রিটি প্রয়োজন। এখন আমি দুই চারজনের নাম বলতে গেলে আর দুই চারজন একটু সমস্যা হবে। এই জন্য আমি সকলকে সকলের নাম বলতে না পারে আমি আগামীতে যখন নাকি কোনো দলীয় প্রোগ্রাম হবে তখন ধারাবাহিকভাবে লিস্টের মাধ্যমে আমি প্রত্যেককে আমি পরিচয় করে দিতে পারবো।
এখন শুধুমাত্র হরিরামপুর থানার সকল নেতৃবৃন্দদেরকে সারাদিন পরিশ্রম করে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আপনারা যে লিফলেট বিতরণ করেছেন, এই জন্য সাবেক এবং বর্তমান ছাত্র দলের সকল নেতৃবৃন্দকে আমি ব্যক্তিগতভাবে তথা হরিরামপুর থানা ছাত্র দলের পক্ষ থেকে, হরিরামপুর থানা বিএনপির পক্ষ থেকে, হরিরামপুর থানা কৃষক দলের পক্ষ থেকে সকলকে রক্তিম ভালোবাসা এবং রীতাপার শুভেচ্ছা জানিয়েই আগামী ১২ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করবেন এবং রীতাপাকে জয়যুক্ত করে আপনারা আমার সকলের ন্যায্য অধিকার আদায় করবেন।
ভাই, কেমন আছেন? আকাশ ভাই।